আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? এমসিকিউর প্রস্তুতির আরও একটা নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। তো নিউটনের দ্বিতীয় সূত্র নিয়ে আমরা এখন আলোচনা করব। আমরা নিউটনিয়ান বলবিদ্যা পড়তেছিলাম। তো নিউটনের যে দ্বিতীয় সূত্র, দ্বিতীয় সূত্র আমরা কম বেশি সবাই জানি, নিউটনের সূত্রগুলো আমরা কম বেশি সবাই জানি, তারপর আমাদের এই রিলেটেড এমসিকিউ আসে, তো আমরা একটু জেনে নিই আরেকবার। তো কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, এবং বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে, আমরা এটা জানি। তো এখানে দেখো প্রযুক্ত বল, এই বলটা কি বাহ্যিক বল না অভ্যন্তরীণ বল সেটা কিন্তু বলে নাই, ঠিক আছে? তো বাহ্যিক বল আর অভ্যন্তরীণ বলের মধ্যে কি পার্থক্য বা এই দুইটা কোনটা ইউজ করা উচিত, এটা কিন্তু তার প্রথম সূত্রে বলছে। প্রথম সূত্রেই বলছে কি বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে, তাহলে এইখানে যে বলটা সেটা অবশ্যই বাহ্যিক বল হবে। তো কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, তো ভরবেগ আমরা কি জানি, ভরবেগ আমরা পি দিয়ে প্রকাশ করি, F is proportional to P, মানে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, ঠিক আছে, ডিপি বাই ডিটি, ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, আর এই এফটা কি বাহ্যিক বল, তাই না? তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করে জানি, আমরা একটা সূত্র আসে F equal to M A, এই সূত্রটা আমাদের দরকার, F equal to M A এই সূত্রটা দরকার। তো এখান এই F equal to M A এই সূত্রটা আমাদের দরকার, এই সূত্র দিয়ে আমাদের অনেক অঙ্ক আসে, অনেক অঙ্ক করা লাগে। তো এটা হচ্ছে আমাদের নিউটনের দ্বিতীয় সূত্র। এখানে নিউটনের দ্বিতীয় সূত্রের দুইটা অংশ আছে, দেখো, কোনো বস্তুর উপর ভর বেগের পরিবর্তন তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, এই যে সমানুপাতিক এতটুকু অংশ কিন্তু মান নির্দেশ করে, বলের মান। তারপরে এবং বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে, এই পরের অংশটুকু হচ্ছে দিক নির্দেশ করে, পরের অংশটুকু কি নির্দেশ করে, দিক নির্দেশ করে, ঠিক আছে। তো এই নিউটনের দ্বিতীয় সূত্র হচ্ছে এতটুকুই। তো এই রিলেটেড কি এমসিকিউ গুলো আসতেছে সেই এমসিকিউ গুলো চলো আমরা এখন দেখে নিই। নিউটনের দ্বিতীয় সূত্রের যেই প্রথম এমসিকিউটা সেটা হচ্ছে, দেখো এটা কোথায় আসছে, ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ সালে আসছে, ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ সালে আসছে। তো এখানে দেখো কি বলছে, জিরো পয়েন্ট ওয়ান কেজি ভরের একটি স্থির বস্তুর উপর এক নিউটন বল এক সেকেন্ড ক্রিয়া করলে বস্তুটির ত্বরণ কত হবে। বস্তুটির কি চাইছে, ত্বরণ চাইছে, জিরো পয়েন্ট ওয়ান কেজি ভরের ত্বরণ আমরা কি জানি, এফ সমান এম এ, তাই না? এ সমান কি জানি, এ সমান F by A M. F কত, বল হচ্ছে ওয়ান, আর দেখো ভর কত জিরো পয়েন্ট ওয়ান, ভর কত জিরো পয়েন্ট ওয়ান। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে যেটা আসবে ত্বরণ আসবে হচ্ছে টেন, এখানে এই দুইটা দিয়েই আমরা ত্বরণ বের করতে পারতেছি, শেষ। F equal to M A, এটা দিয়ে আমরা ত্বরণ বের করতে পারতেছি। তাহলে এখানে যেটা হবে সেটা হবে টেন, অ্যান্সার হবে টেন। একেবারে সিম্পল অঙ্ক, F equal to M A, এতটুকু দিয়ে আমরা এটা বের করতে পারতেছি, ঠিক আছে। তো এটা অ্যান্সার হবে সি নাম্বার। তো চলো পরের অঙ্কটা আমরা দেখি। পরের অঙ্কটা কোথায় আসছে দেখো, যশোর বোর্ড দুই হাজার একুশ সালে আসছে। যশোর বোর্ড দুই হাজার একুশ সালে টেন নিউটন বল দুই কেজি ভরের স্থির বস্তুর উপর ক্রিয়া করে এবং চার সেকেন্ড পর বলের ক্রিয়া বন্ধ হয়ে যায়। চার সেকেন্ড পর বলের ক্রিয়া বন্ধ হয়ে যায়, তাহলে বলটা কতক্ষণ ক্রিয়া করে? চার সেকেন্ড। ঘর্ষণ বল উপেক্ষা করা হয়েছে। প্রথম চার সেকেন্ডের জন্য নিচের কোনটি কোন লেখটি সঠিক হবে? প্রথম চার সেকেন্ডের জন্য, প্রথম চার সেকেন্ড, চার সেকেন্ড পরে কি বল নাই, চার সেকেন্ড পরে কিন্তু সমবেগে যাচ্ছে যাচ্ছে চার সেকেন্ড পরে কিন্তু বল না থাকলে কি সমবেগে, তাই না? কিন্তু প্রথম চার সেকেন্ড পরে এটা কিন্তু আমাদের চাই না, আমাদের চার সেকেন্ড আগে চাইছে। তো চার সেকেন্ড আগের কি হবে? তো চার সেকেন্ড আগের যেটা হবে সেটা আমাদের বের করতে বলছে। তো প্রথম চার সেকেন্ডে কি দশ নিউটন বল দুই কেজি ভরের উপর বস্তুর উপর প্রয়োগ হয়েছে। তাহলে F equal to M A যদি আমরা করি, এ ইকুয়াল টু কত? এফ বাই এম, এফ কত? টেন, দুই ইকুয়াল টু কত? পাঁচ। তাহলে প্রথম চার সেকেন্ডে কিন্তু ত্বরণ ছিল, প্রথম চার সেকেন্ডে কি ছিল? ত্বরণ ছিল। প্রথম চার সেকেন্ডে কি ত্বরণ ছিল, তাই না? তাহলে এখানে যেটা হবে সেটা হচ্ছে এই ডি নাম্বার অ্যান্সার হবে। প্রথম চার সেকেন্ডে কিন্তু ত্বরণ ছিল, সমত্বরণে যাচ্ছিল, এটা হচ্ছে ডি নাম্বার অ্যান্সারটা হবে, ঠিক আছে। এটা এই যে লেখচিত্র, এটা ডি নাম্বার, এখানে ত্বরণ সমত্বরণে যাচ্ছে, ত্বরণ ছিল, এই জন্য এই অ্যান্সারটা হবে, ঠিক আছে। তো আশা করি তোমরা এই নিউটনের দ্বিতীয় সূত্র রিলেটেড এই দুইটা এমসিকিউ বুঝতে পারছো। তো তোমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।